আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের 7 তারিখ 2024 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের সর্বশেষ টাকা রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জে কিন্তু টাকা রেটটা পরিবর্তন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারবে। ওমানের এক রিয়াল আপনি আজকে 309 টাকার মতো করে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে 309 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 308 টাকা 20 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 308 টাকা, মডার্ন এক্সচেঞ্জে 360 টাকা, লুলু মানি ট্রান্সফার 306 টাকা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 306 টাকা থেকে 309 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরহামে 32 টাকা 30 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 32 টাকা 23 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 20 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে 387 টাকা 2 পয়সা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জ 386 টাকা 41 পয়সা। তাছাড়া আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 387 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 55 পয়সা, যেমন আলদার এক্সচেঞ্জে 32 টাকা 47 পয়সা, আল জাজিরা, তারপরে ন্যাশনাল এক্সচেঞ্জ, এ সমস্ত এক্সচেঞ্জগুলোতে 350 টাকা থেকে 350 টাকা 55 পয়সার ভিতরে পাবেন। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে। আজকে বাহরাইনের একদিনে 314 টাকা 95 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 314 টাকা 46 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 314 টাকা, লুলু মানি ট্রান্সফার 314 টাকা 37 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 314 টাকা 95 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন, যেমন টিকমু থেকে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 15 পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে 31 টাকা 19 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 93 পয়সা, তাহিল আল্লাজি থেকে 31 টাকা 3 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকার উপরে পাবেন, যেমন ম্যাক্স মানি ট্রান্সফারে 25 টাকা 8 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 25 টাকা 10 পয়সা, রিয়া এমি এক্সচেঞ্জে 25 টাকা 5 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 25 টাকা 5 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 25 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 25 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে পাঠালে 117 টাকা 70 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 87 টাকা 15 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে ইউরোপীয় এক ইউরোতে 128 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 150 টাকা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 85 টাকা 88 পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 132 টাকা, জর্দানের একদিন 165 টাকা 53 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 60 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 73 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।